আচ্ছা, এই নৌকা বানাতে আপনি একাই কাজ করতেছেন না আপনার সাথে আর কেউ আছে?
আরও লোক আছে একজন, হ্যাঁ তো আজকে আসে নাই।
আজকে আসে নাই। তো এটা বানাতে নর্মালি আপনাদের কতদিন সময় লাগে একটা নৌকা?
ধরেন একজন আর 16 দিন।
16 দিনে এই নৌকা কমপ্লিট?
হ্যাঁ,
আচ্ছা, 16 দিন। সেখানে একজন না দুইজন কাজ করে?
একজন আর 16 দিন, দুজন আর 8 দিন।
আচ্ছা, একজন আর 16 দিন, দুজন হলে 8 দিনই একটা নৌকা হয়ে যায়।
হ্যাঁ,
তো এই নৌকা নর্মালি কি কাঠ দিয়ে বানালে ভালো হয় সবচেয়ে?
ওটা সবচেয়ে করই কাঠ দিলে ভালো হয়।
কড়াই কাঠ দিয়ে বানালে ভালো হয়। আর আপনারা বানাচ্ছেন কি দিয়ে?
এটা বানাই তো মেয়েগুলি।
মেহগনি, মেহগনি কাঠ দিয়ে বানাচ্ছেন। আচ্ছা, তো আপনার এই কাজ জানা বা আপনার আগে থেকেই করেন নাকি ছোটকাল থেকেই?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটকাল হইতেই। হ্যাঁ,
আপনার বংশে এরকম কোনো কিছু আছে না আপনি?
আমার বংশই মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি
আচ্ছা, এই কাজ শুধু কাঠ মিস্ত্রি। তো কাঠ মিস্ত্রি আর এই নৌকা মিস্ত্রি আলাদা না একই?
একই। হ্যাঁ, সব কাজ করতে পারে।
একই, সব কাজ করতে পারেন। মানে এর জন্য নৌকা মানে যারা কাঠ মিস্ত্রি সব।
যে নৌকা বানাইতে পারে সেই সব কাজ পারে।
আর এমনি নর্মালি যে কাঠ মিস্ত্রি সে কি নৌকা বানাতে পারে?
হ্যাঁ, না না না, এরা তাইরা পারে না।
তাহলে তা তো পারে না, নৌকা বানানোর জন্য আলাদা একটাই লাগে।
হ্যাঁ, ওরা আলাদাই লাগবে।
তা আপনার হলো সেই অভিজ্ঞতাটা বেশি, কাঠ প্লাস নৌকা সব।
হ্যাঁ, আমরা নৌকা বিল্ডিং এর কাজ সব কাজ পারি, ফার্নিচার, হ্যাঁ, ঘরের কাজ,
ওই যে ঘরের কাজ, ওই যে কাঠের, তারপরে যে ঘরগুলো তৈরি হয় এই ঘর।
হয় সবাই ঘর আমরা উঠেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার বংশগত একটা যেটা আসলে সবাই করে গেছে সেখান থেকে আপনার করা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ দাদা হইতে
তো এই নৌকা, এই নৌকা এই যে খালে, এই খালে চলবে।
খালে চলবে।
এই খালে নাকি আগে ট্রলার চলতো বা মেশিন দিয়ে, মানে খাল ছোট হয়ে গেছে সেজন্য এই নৌকাগুলো দিয়ে মানুষ কাজ টাজ সারে বা বাজারে যায়, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, ট্রলার তো আর চলে না বাজারে
আচ্ছা, তাহলে এদিকে নৌকার প্রচলনটা এখন বেশি, হাটে বাজারে যায়।
বেশি।
যখন রাস্তা ছিল না তখন ট্রলারের মাধ্যমে মানুষ শুনেছে যে যাওয়া আসা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আপনার এখন মূল পেশা কি নৌকা বানানো, না এটা এক্সট্রা পার্ট টাইম কাজের ফাঁকে করতেছেন?
এটা তো কাজের ফাঁকে করতেছি, এমনি ঘর কাজ করি, ঘরের কাজ, বিল্ডিং এর কাজ।
আর এমনি রেগুলার, এমনি ঘরের কাজ রেগুলার। ঠিক আছে, ধন্যবাদ আপনারে কাজের ফাঁকে একটু সময় দেওয়ার জন্য। তাহলে কাজ করেন, মানে আর বেশি দিন নাই এটা, আর অল্প কিছুদিন হলে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই তো?
ঠিক আছে। না না না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হলো সেই নৌকা, যেটা এদিকের একটা প্রচলিত বাহন। তবে সেটার খরচ সম্পর্কে যতটুকুনি বললো, তো নর্মালি আসলে ভালো কাঠ দিয়ে বানাতে গেলে প্রায় 15,000 টাকা খরচ পড়ে যায়। তো আসলে সবাই তো আর বানায় না, অনেকেই হাট থেকে কেনে, যেটা 3 থেকে 10,000 টাকার ভিতরেও পাওয়া যায়। তো এই ছিল ভিডিওটি।